নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনারা জমির তথ্য, ঠিক আছে, আপনারা হচ্ছে দাগ মেরে আপনার যে খতিয়ান, কোন কোন খতিয়ান আছে এবং খতিয়ান দিয়ে কোন কোন দাগে কত করে জায়গা আছে, যে জমির তথ্য দেখেন, সেটি কীভাবে মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। তো মোবাইলের মাধ্যমে কিছু না বন্ধুরা, শুধুমাত্র একটা অ্যাপস ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, banglarbhumi বলে বন্ধুরা আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখুন বন্ধুরা, এই যে অপশানটা আছে দেখুন, ভূ টুলস বলে যে অপশানটা আছে দেখুন, এই অপশানে বন্ধুরা আপনারা প্রথমে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ওপেন অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম অপশান আসবে। তো এখানে আপনারা দেখুন প্রথম যে হোম অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে দেখুন প্রথমে হচ্ছে গিয়ে ওয়েব ভার্সন ফার্স্ট, এই অপশান, এটাতে ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে বাংলা ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজ আছে। তো আমরা আপনারা যেটা খুশি সেটা আর কি সিলেক্ট করতে পারেন। তারপর প্রথমে আপনার জেলা যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর আপনার যে হচ্ছে গিয়ে ব্লকের নাম, সেই ব্লকের নাম বন্ধুরা আপনারা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার মৌজার নাম, যে মৌজা আপনার এ করতে সেই মৌজাটা এখানে সিলেক্ট করবেন। তো করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ, এতগুলো ল্যাঙ্গুয়েজ আপনারা দেখতে পারেন। তো আমার এখানে বাংলা সিলেক্ট করা আছে। তারপর বন্ধুরা এখানে সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে আপনার খতিয়ান দাগ দুটো আর কি অপশান আছে। তো আপনার যেটা খুশি, আপনার যেটা আর কি তুলতে চান, তো সেটা আপনারা এখানে চুজ করবেন। তারপরে এখানে বন্ধুরা আপনার এরকম একটা হচ্ছে গিয়ে খতিয়ান, আপনার যে খতিয়ান হবে সেই খতিয়ান বন্ধুরা আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে দেখুন বন্ধুরা, আপনার সামনে ওই খতিয়ান বন্ধুরা এরকম উঠে আসবে। এবং এটাকে যদি আপনারা কোনো কারণে কোথাও শেয়ার করতে যান কিংবা প্রিন্ট আউট করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে দেখুন এই যে পিডিএফ বলে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কিছু অ্যাড দেবে। তো এটা আপনারা একটু ওয়েট করতে হবে, স্কিপ করে দেবেন কিংবা কেটে দেবেন। তারপরে দেখুন এই যে অপশান চলে আসবে। তো এখানে দেখুন, এখানে এই যে শেয়ার বাটন আছে, দেখুন এই শেয়ার বাটন আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে আপনারা যে কিছুতে আর কি জিমেল, হোয়াটসঅ্যাপ, যে কিছু খুশি আপনারা শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন।